Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Alamin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশন আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নেবেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দেখে দাম দর করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিউয়ার্স, আজকে সর্বপ্রথম Suzuki Gixxer MotoGP edition blue colour এই বাইকের থেকে ভিডিও শুরু করতেছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মডেল দুই হাজার বিশ আর এটা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, super fresh condition, engine untouch, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি। বাইকটা আজকে কালেকশন হয়েছে, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, দেখে কিন্তু বুঝতেই পারছেন। তো এই বাইকটা আপনারা একদম ফ্রেশ অবস্থায় পাবেন আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে, খুবই সীমিত দামে আপনাদেরকে দেব। তো এই বাইকটা আমরা বিক্রি করব রেজিস্ট্রেশন কমপ্লিট সহকারে দুই হাজার বিশের মডেল মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। যারা নিতে চাচ্ছেন আমাদের শোরুমে এসে বাইকটা দেখে দাম দর করে নিতে পারেন। তারপরে দেখাবো Bajaj Pulsar twin disc bike, এটাও ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ বা স্পট নাই, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে একবারে ফ্রেশ, কোনো দাগ বা স্পট নাই। এটা ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন ছাড়া আছে, এটা যে কোনো জেলায় নাম্বার করে নিয়ে চালাতে পারবেন। দেখুন ফ্রেশ কন্ডিশনের বাইক, কোনো দাগ বা স্পট নাই।
এ বাইকটা আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে। বাজাজ পালসার টুইন ডিস্ক দুই হাজার বিশের মডেল, অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম। আপনারা চাইলে এই বাইকটা আমাদের থেকে নিতে পারেন। তারপরে দেখাবো ভিউয়ার্স লিফান কে নাইনটিন, এটা হচ্ছে একশো পঁয়ষট্টি সিসি বাইক, এটা একটা ক্রুজার বাইক। এ বাইকটাও ফ্রেশ কন্ডিশন, ছয় হাজার কিলোমিটার চালানো, দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কেনা, কোনো দাগ বা স্পট নাই, দেখতেই পাচ্ছেন জেনুইন ছয় হাজার কিলোমিটার চালানো বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে নিতে পারেন Lifan K nineteen cruiser bike. এটা কিন্তু এফআই ইঞ্জিনের বাইক, কোনো দাগ বা স্পট নাই। দেখুন ইঞ্জিন ইনটেক, কোনো কিছু খোলা পড়েনি, ফ্রেশ আছে বাইকটা। সামনে থেকে দেখুন ভিউয়ার্স, একেবারে ফ্রেশ বাইক। এটা আমরা দাম রেখেছি অনলি দুই লক্ষ টাকা। জেনুইন ছয় হাজার কিলোমিটার চালানো, দেখতেই পাচ্ছেন টায়ার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনের বাইক, দাম দুই লক্ষ টাকা, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা দেখতে পাচ্ছেন Apache R T R four V একশো ষাট সিসি বাইক, এটা ফুল টাকার রেজিস্ট্রেশন করা আছে, দুই হাজার বিশের মডেলের বাইক, ফ্রেশ কন্ডিশনের বাইক, একশো ষাট সিসি বাইক। এটা আমরা দাম রেখেছি অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, যারা নেবেন দামাদামি করে নিতে পারেন। দেখুন একেবারে ফ্রেশ আছে বাইকটা, সুপার ফ্রেশ বলতে পারেন, কোনো দাগ বা স্পট নাই। তারপর দেখাবো পালসার এন ওয়ান সিক্সটি, এটা ব্ল্যাক কালার, এটাও ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্পট নাই, দেখতে পাচ্ছেন। এটা মডেল হচ্ছে দুই হাজার তেইশের লাস্টের দিক কেনা, অর্থাৎ চব্বিশও বলতে পারেন। ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্পট নাই। দেখুন এটা আমরা দাম রেখেছি দুই লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। রেজিস্ট্রেশন ছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তারপর দেখাবো Suzuki G S X R yellow black colour. G S X R আমাদের স্টকে কিন্তু দুটো আছে, একটা রেজিস্ট্রেশন করা আছে, একটা রেজিস্ট্রেশন ছাড়া আছে। এটা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া জিএসএক্স আর, আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন করা। তো দুটোই ফ্রেশ কন্ডিশন আছে। রেজিস্ট্রেশন করাটা ফ্রেশ কন্ডিশন দেখে কিন্তু বুঝতেই পারছেন, কোনো দাগ স্পট নাই, জেনুইন চালানো আছে, চোদ্দ হাজার কিলোমিটার, ফ্রেশ কন্ডিশন। দাম সাড়ে তিন লক্ষ টাকা অনলি। এটাতে কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস আছে, সামনে এবং পেছনে দুই চাকাতে এবিএস ব্রেক। দাম অনলি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন ছাড়া, এটা সাত হাজার কিলোমিটার চালানো। দেখতে পাচ্ছেন টায়ারের দাগ এখন পর্যন্ত আছে। দেখুন রেজিস্ট্রেশন ছাড়া অন টেস্ট আছে বাইকটা, এটাও ফ্রেশ কন্ডিশন। এটা আমরা দাম রেখেছি মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা। এটা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। দাম অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, fresh condition, Suzuki G S X R dual channel A B S দুই হাজার তেইশের মডেল। আর সিবিআর আছে আমাদের স্টকে, রেড কালার, এটাও ফ্রেশ কন্ডিশন। দেখুন টায়ারের অবস্থা একেবারে নতুন, কোনো দাগ স্পট নাই। পেছনেরটাও দেখুন, বাইকে কোনো খরচ নাই, শুধু নিবেন আর চালাবেন, এটুকুই কাজ। তিন লক্ষ টাকা আস্কিং প্রাইস, নাম্বার একদম ফুল, কোনো ঝামেলা নাই, শুধু নিবেন আর চালাবেন। দাম তিন লক্ষ টাকা আস্কিং প্রাইস। আর এখানে দেখতে পাচ্ছেন জিক্সার ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল। এ বাইকটা আমরা দাম রেখেছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা double disc bike, maroon silver colour, কোনো দাগ স্পট নাই, দেখুন ফ্রেশ কন্ডিশন আছে। টায়ার কন্ডিশন দেখুন, সামনে এবং পেছনে দুই চাকায় কিন্তু একদম অরিজিনাল আছে। তো যারা নিতে চাচ্ছেন এ বাইকটা আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে টুইন ডিস্ক বাইক, দুই হাজার বিশের ছয় মাসে কেনা, দেড় লক্ষ টাকা দাম, অর্থাৎ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি। নাম্বার ছাড়া আছে, যে কোনো জেলায় নাম্বার করে চালাতে পারবেন। তারপরে দেখাবো পালসার এনএস, এটা রেড ব্ল্যাক কালার, এটা পাবেন এফআই এবিএস, অর্থাৎ সামনে এবিএস আছে আর এফআই ইঞ্জিনের বাইক এটা। এই যে দেখুন ফুয়েল ইনজেকশন লেখাই আছে। এ বাইকটার দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দামাদামি করার অপশন আছে, আপনার চাইলে দামাদামি করে নিতে পারেন। আর এ পাশে দেখতে পাচ্ছেন এটা পালসার সিঙ্গেল ডিস্ক, দুটো আছে আমাদের স্টকে। দুটোর দামই সেম এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে। আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন, ফ্রেশ আছে দুটো বাইকই। দেখুন দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে। তো যেটা নেবেন নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন ইনটেক আছে, কোনো কিছু এখন পর্যন্ত খোলা পড়েনি। তো আজকে যে বাইকগুলো দেখালাম এই বাইকগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারে নিলে কুরিয়ারে দেওয়া যাবে, আর সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে এসে বাইকগুলো কিন্তু স্বচক্ষে দাম দর করে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।